আমরা জানি যে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে চলছে কর্মবিরতি, সেই মতো বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি ও আন্দোলন চতুর্থ দিন। এই আন্দোলনের জেরে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের ইনডোর ও আউটডোর বিভাগের চিকিৎসা পরিষেবায় প্রভাব পড়ছে। যে আশঙ্কা করা হয়েছিল, যে ভোগান্তির আশঙ্কা, রোগীদের হয়রানির আশঙ্কা করা হয়েছিল, সেটাই কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে, যেখানে চিকিৎসকেরা তারা কর্মবিরতি করায় পরিষেবা ব্যাহত হচ্ছে। চূড়ান্ত দুর্ভোগে রোগী ও তাদের পরিবার। বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি আন্দোলন, ইনডোর ও আউটডোর বিভাগে চিকিৎসা পরিষেবায় প্রভাব, চূড়ান্ত দুর্ভোগে রোগী ও তাদের পরিবার। ফোনে রয়েছেন প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়। স্বরূপ, এখন আজকের কি পরিস্থিতি?
ইন্দ্রাণী, দেখো পরিস্থিতি কিন্তু একদম একটা জটিল পর্যায়ের মধ্যে পৌঁছে যাচ্ছে। তার কারণ হচ্ছে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের 4 দিন ধরে কর্মবিরতি চলছে এবং সেই কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা, যারা বাঁকুড়া মেডিকেল কলেজে 24x7 তারা পরিষেবা দেন ইনডোর এবং আউটডোর বিভাগে। এবং সেই চিকিৎসকরা যখন আন্দোলন করছেন, কর্মবিরতি করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের ইনডোর এবং আউটডোর বিভাগে প্রভাব পড়বেই, এটা অন্তত স্বীকার করেইছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এবং সেই প্রভাব কিন্তু পড়ছে বাঁকুড়া মেডিকেল কলেজের আউটডোর বিভাগে। গতকাল থেকেও কিন্তু এক ছবি দেখা গিয়েছে, বিভিন্ন ওয়ার্ডে মানুষজন যারা চিকিৎসা করাতে এসেছেন তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেছেন, চিকিৎসকের দেখা না পেয়ে তা কেউ ফিরে গেছেন। আবার কিছু কিছু ওয়ার্ডে চিকিৎসকের দেখা পাওয়া গিয়েছে, সেখানে একজন মাত্র চিকিৎসক, হাজার হাজার মানুষের ভিড়। সেই ভিড় আজকে তুলনামূলক কমেছে, তার কারণ অনেক মানুষ বুঝে গিয়েছেন যে চিকিৎসক পাওয়া যাচ্ছে না, অর্থাৎ চিকিৎসক করাতে এসে ভোগান্তিতে না পড়তে হয়, সেই জন্য কিন্তু আজকে ভিড়টা অনেকটাও কমেছে। তবে আজকে বেশ কিছু রোগী যারা এসেছিলেন বাঁকুড়া মেডিকেল কলেজের আউটডোর বিভাগে, তাদেরকে এটাও বলতে শোনা গিয়েছে তারা বাড়ি ফিরে যাচ্ছেন, তারা ভোগান্তির শিকার হলেন, চিকিৎসকের দেখা পাননি।
বেশ, একেবারে ধন্যবাদ স্বরূপ।
একটা তো প্রভাব।
কথা বললাম প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে।